ভাঙা, ধুলোমাখা পুরনো একটা ক্যামেরা, যার লেন্সে দেখা যায় না আর কিছুই, কিন্তু তাতেই যেন চোখ আটকে গিয়েছিল একজন মানুষের। আর সেই ভাঙা ক্যামেরা দিয়েই শুরু এক অদ্ভুত নেশার, যা এখন পরিণত হয়েছে বিশ্ব রেকর্ডে। চেন্নাইয়ের একজন দন্ত চিকিৎসক বসন্ত রাও অরুণ পেশায় ডাক্তার হলেও তার মন জুড়ে ছিল ক্যামেরা সংগ্রহের নেশা।
Now research student, photography engineering student was তিনি একদিন রিসার্চ।
আর সেই নেশা এতটাই গভীর যে তিনি ইতোমধ্যে সংগ্রহ করে ফেলেছেন পাঁচ হাজার সাতশো ষাটটি স্টিল ফটোগ্রাফি ক্যামেরা। শুধু ভারতেই নয়, গোটা বিশ্বে তিনিই এখন পর্যন্ত সবচেয়ে বেশি ক্যামেরা সংগ্রহকারী হিসেবে পেয়েছেন গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের তকমা। গল্পের শুরু উনিশশো সাতানব্বই সালে। চেন্নাইয়ের এক পুরনো জিনিসপত্রের বাজারে ঘুরতে গিয়ে তার চোখ আটকে যায় একটি Yashica six three five twin lens camera. তখন সেটি ছিল জং আর মরচে ধরা অদরকারি যন্ত্র, কিন্তু তার কাছে সেটিই হয়ে ওঠে অমূল্য। জেগে ওঠে তার শৈশবের কৌতূহল আর পুরনো সংগ্রহের অভ্যাস। ছোটবেলার সেই ম্যাচ বক্স, কলম, বোতলের ঢাকনা জমিয়ে রাখার নেশা যেন বয়স বাড়ার সঙ্গে সঙ্গে জায়গা করে নেয় ক্যামেরার জগতে। আর তাই দু হাজার সতেরো সালে তিনি প্রতিষ্ঠা করেন ডক্টর অরুণস ক্যামেরা মিউজিয়াম। শুরুতে সেখানে ছিল এক হাজার নয়শোটি ক্যামেরা, আর এখন সেই সংখ্যা তিন গুণেরও বেশি। এই সংগ্রহশালায় রয়েছে আঠারোশো পঁচানব্বই সালের বিরল সব ক্যামেরা, বিশাল লার্জ ফরম্যাট ক্যামেরা, নিকনের দুষ্প্রাপ্য মডেল সহ আরও বহু ঐতিহাসিক ক্যামেরা। এই যাত্রায় অরুণ পাশে পেয়েছেন এক ঘনিষ্ঠ বন্ধুকে। তার সঙ্গে আট মাস সময় দিয়ে প্রতিটা ক্যামেরার বিস্তারিত তথ্য সংগ্রহ করে তৈরি করেন তালিকা। আর তিনি ভাবতেও পারেননি এটিই তাকে এনে দেবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের স্বীকৃতি। এখন এই জাদুঘর নিয়মিত ভরে ওঠে শিক্ষার্থী আর দর্শনার্থীদের ভিড়ে, ফটোগ্রাফির ইতিহাস জানতে অথবা পুরনো সময় ছুঁয়ে দেখতে, আর কৃতজ্ঞতা জানাতে সেই ব্যক্তিকে যিনি ক্যামেরায় খুঁজে পেয়েছিলেন নিজের মনের খোরাক। সুক্তি রায়, আরটিভি।